আসসালামু আলাইকুম। গত বেশ কিছুদিন থেকে প্রায় ছয় সাত মাস আট মাস থেকে এই বাড়ির পথ নিয়ে গন্ডগোল সৃষ্টি হয়েছে। এই গন্ডগোলে থানা পর্যন্ত কয়েকবার মামলা হয়েছে। আবার এখানে পথে যখন বেড়া দেয় তখন এখানে অত্র এলাকার বিভিন্ন গ্রামের সন্ত্রাসী আসি এখানে ফিলার ঢালাই করছে। এই নিয়ে এই সমস্ত ঘটনার উৎপত্তি দিন দিন নানান গন্ডগোল হইতেছে। এখন গত রাত্রে যে ঘটনা ঘটছে, এই ঘটনাতে রাত্রে দুইটার দিকে পাড়া প্রতিবেশীর কান্নাকাটি রোলবেল চিৎকার শুনে আমিও আসছি। আমি আসিও এই বিভৎস অবস্থা দেখে গেছি। এরপরে থানা থেকে থানার লোকেরা ওসি সহ সাত আট জন আসছে, ওনারা ওনারা দেখি তদন্ত করে গেছেন। তো আমরা এই দুষ্কৃতিকারীদের সাথে অত্র এলাকার অনেক ফান্ডা গুন্ডা সন্ত্রাসী জড়িত আছে। এরা সব অবৈধ কার্য করবার শুরু করছে, জুলুম শুরু করছে। আমরা এগুলার প্রতিকার চাই, এগুলার সুষ্ঠু বিচার চাই। আর এই মহিলাকে যে বিভৎস করা হয়েছে, যেভাবে এর সাথে গণধর্ষণ করা হয়েছে, এই ঘটনা যেন অত্র এলাকায় আর না হয় সেজন্য সবার কাছে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।